আই সব বন্ধুরা সব, এই মুহূর্তে সেই আমাদের কুম্পু মাঠে উপস্থিত হচ্ছেন সেই সুধীর আর্জেন্টিনা থেকে আগত রেফারি। ভাই সব বন্ধুরা সব, এই মুহূর্তে আমাদের মাঝে এই কুম্পু খেলায় উপস্থিত হচ্ছেন সেই মশা মারা আতুর মিজান। সবাই করতালির মাধ্যমে তাকে স্বাগত জানাও। এই দাঁড়াও, রেফারিকে এভাবে আক্রমণ করা যাবে না, এ এটা খেলার মধ্যে কোনো নিয়মে পড়ে না।
মারবো না কি করবো? হ্যাঁ, ও আমার সাথে বডি দেখাচ্ছে, আমি মারবো না। আচ্ছা ঠিক আছে, আমি মারবো না, অন্য কেউ মালিক কিন্তু আমার ঠেকাতে পারবেন পরে।
ভাই সব, এবার আমাদের মাঝে আরেকজন উপস্থিত হচ্ছেন সেই বালিশ বিখ্যাত প্লেয়ার শাহ আলম। তাকে সবাই করতালির মাধ্যমে স্বাগত জানাই।
এই সর, আপনাকে স্বাগত করে নিচে মনে মারছেন।
আর
আমি কেন মরি নাই? আজরাইল কি চিন?
আবার তুমুল রেফারিকে ধরি মারলে, বারবার বলতে এক কথা যে রেফারিকে ধরি মারা যাবে না, রেফারিকে ধরি মারা যাবে না, সেই কথার একটা একজনে কেউ শুনছো না।
আমি কার মারিছি নাকি? আমার সামান্য ব্যায়ামের বালিশের গারপর ফেলেছি, তার ভরে সহ্য করতে পারছে না। আর যদি দু ঘুষি মারতাম তাহলে তো নেওয়াতাই হইতে।
বন্ধুগণ, ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হচ্ছেন সেই কুম্পু বিখ্যাত সেই আমাদের গ্রামের সেই আমরে ভাই। সবাই তাকে করতালির মাধ্যমে আমরা স্বাগত জানাই। সবাই করতালি দাও।
तूने ओ रंगीले कैसा जादू किया।
এই মুনি, তোরা আর বেশি চিল্লাস নে, দাঁড়া ট্রফিটাকে জিতে নি। এই রেফারি উঠে পড়।
আমরা রেফারি মারলাম তাই দোষ হয়ে গেল। আমরে ভাই মারলে খুব হাততালি দিচ্ছ, কাপটাকে আমরে ভাইকে আগে তো ঠিক করে রেখেছো নাকি?
আমি রে ভাই আমাদের গ্রামের সে গর্ব, সে যেটাই বলবে না কেন সেটাই মানতে বাধ্য হতে হবে।
আচ্ছা এ আবার কোন দেশের নিয়ম? আমি ভাই যা করবে তাই সঠিক।
এই চুপ, আমি আমির ভাইয়ের কি জোর আছে দেখতে চাইছিলাম।
হাতুর মিজান, এর ভিতর কোনো না কোনো ঘাবলা আছে, ওই টিভি কিন্তু আমরে ভাই দেওয়া যাবে না, হয় আমি নেবো না তুই নিবি।
আচ্ছা খেলাকে শুরু হোক, তারপর কায়দা করে দেখছি কি করা যায়।
হ্যাঁ
আরে তোরা এখনই কাপনি মারামারি বাধাই দিয়েছিস, এখনো তার একজন আসেনি। সে কিনা জানিস আমাদের সেই বিখ্যাত সেই বডি সাহেব, সে আমাদের মাঝে এখনো উপস্থিত হচ্ছে। বডি সাহেবকে সবাই হাত তালির মাধ্যমে স্বাগত জানাই।
তুই কি পুরুষ নাকি একটা ভেড়া?
কি রে, এত সুন্দরভাবে এত জোরে অ্যানাউন্সমেন্ট করে তোকে ডেকে নিয়ে আসলাম এই এই শুয়ে পড়ার জন্য? হ্যাঁ, তুই তো এই আম্পায়ার করে গেলে ওকে এখনই মাঠ টাকা বিতাড়িত করে দাও।
তুই খেলাতে পারতেন।
এই আমি বসলাম এখানে, দেখি কার বাড়ি ওই কাপটা আর ওই টিভিটা যায় দেখি, তারপর তোমার হচ্ছে আম্পায়ার দাঁড়াও কি দেখি করা, তারপর দেখছি ঠাপ তোমারও দিচ্ছি, দাঁড়াও।
এই বাড়া করতে করতে তো তোকে সারাদিন লাগাই দিবি নি, তা খেলা শুরু করবি কখন? আম্পায়ার, এই খেলার বাসি মার দাও।
তোরা কুম্ফু খেলা শুরু কর, বাসি আমি দিয়ে দিলাম।
এই হাতুর মিজানের তো আমি একের বারে একদম উল্টে পাল্টে দেবো, কিন্তু কুম্পু শাহ আলম এর মারা একটু কষ্ট হয়ে যাবে না। আগে কুম্পু শাহ আলমের ধরে মারিয়ে নি। হাতুর Mizan any time knock out. I'm রে,
তাহলে তো মারা সোজা, আগে মারবো আইমরির, আইমরির আগে নক আউট করে দিয়ে তারপর হাতুর মিজানের মারবো।
শাহ আলমের গায়ে তো মনে হচ্ছে একটু জোর নেই, কিন্তু আমি ভাই তো দেখি মনে হচ্ছে হাতির মতন জোর। আগে আমি ভাই নক আউট করবো, তারপর শাহ আলম থাকলে পরে একটু ট্রফিটা জেতার পরিকল্পনা করলেও করা যেতে পারে।
সবাই বলো আইম রে, সবাই বলো আইম রে, সবাই বলো আইম রে, আইম রে, আইম রে, আইম রে।
আমরে
সবাই বলো শাহ আলম, শাহ আলম।
আমরে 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 আমরে
टूटा टूटा एक परिंदा ऐसे टूटा।
এই সবারই বলো হাতুড়ি মিজান, হাতুড়ি।
আমরে আমরে
তোকে সাথে আজকে আয় চলে আয়, এই তাড়াতাড়ি চলে আয়।
তুই না কিনে খেলবে, ওই দেশীয় অস্ত্র মস্ত্র না কেন খেলতে দেবো না। হ্যাঁ বেরো, ওর আগে বাদ দাও, অস্ত্র মস্ত্র না খেলতে দেবো না নাকি।
এই রে, এটি কথা কচ্ছে, এটি ফেল দিতে হবে মনে হচ্ছে। এটি ফেল দিলাম, এখন আমি খেলবো কেমন? আমার তো একদম অস্ত্র ছাড়া আমি অসহায়।
तूने ओ रंगीले कैसा जादू किया।
বাবা দিলি উঠে পড়লো। আমিরের গায়ে হাত, একে একে আয়।
আমরে ভাই, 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 আমরে ভাই,
হ্যাঁ তোরা খেলি না, আমি একটু আসছি।
আমরে ভাই, আমরে ভাই, আমরে ভাই,
এমনি ভাই করছো কি? ও তাড়াতাড়ি হাওয়া দি, হারাই ম্যাচটা ছোট করো তাড়াতাড়ি।
দাদা রে, আমি গার পাস হাত পাইনি। দেখো দিন কেন মহিলা মানুষের মতো সেরে গেল।
এই হাতুর মিজান, বাকি আছিস তুই, তারপরে টিভি আমার। এই সবাই ছিল আমরে ভাই, আমরে ভাই।
আমরে ভাই, আমরে ভাই, আমরে ভাই, আমরে ভাই, আমরে ভাই, আমরে ভাই, আমরে ভাই,
আমি মনে হচ্ছে হাঁপাই গেছে, এইটাই আমার সুযোগ যাচ্ছে, বেকার সুযোগ। এই সুযোগে যে কোনো একটা সুযোগ করে নিতে হবে।
আমরে ভাই, আমরে ভাই, আমরে ভাই, আমরে ভাই, আমরে ভাই।
এই আমি ব্যবসা রে কোন দেশের না মুখি নাতি মারলে কোনো কথা।
এই ভাই ওটা তুমি না মারলে মান সম্মান থাকবে না রে।
আমার ছক্কা মাইরা দিল রে নম্বরের পোলায়।
এমডি ভাই তুমি আমার কয়বার মারবার? আমি তো নক আউট হয়ে গেছি।
এই সমুদ্রের রেফারের জন্য আমি খেলাটা করতে পারিনি। দাও দাও টিভিতে তাড়াতাড়ি দাও, দেখলি তো না তোমার ঠাপ আছে রাখো।
এ আমার আর মারো না, আমার মারো না।
দাও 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 দাও,
এই না তোমার টিভি ফিভি নেও ভাই।
কাপ বাড়ি না দাও বাড়ি। দেখো শেষ মেশ আমি কাপ নিয়ে গেলাম বাড়ি।
ওরে বাবা, এ মিজান, তোর টপিক হয়ে গেল, টপিক হয়ে গেল।
ওই ওই বডি শৈলা মারি নিচে লিখেছে পয়লা চোর,
যোগ্যতার মান কোনো জায়গায় নেই। এই টপি তো আমার ছিল, তুই চিটারি করে সরিয়ে গেলি কি করতি? নেক্সট রাউন্ড খেলা হবে, ওই টপি ওর কাছ থেকে আমরা ফিরাই নিয়ে আসবো। তুই কি ডিল রাজি?
যেভাবে হোক মারবো।
নেক্সট মান্থ কুম্পু চ্যাম্পিয়ন দ্বিতীয় পর্ব।